আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা চলছে। আগামী রবিবার যাদের ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা হবে, আমি তাদেরকে একটি সাজেশন দিচ্ছি যা সব গাইড থেকে কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, চলো তোমাদেরকে নিয়ে যাই মূল পর্বে। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিঃসন্দেহে জানো যে এখন আহ বার্ষিক পরীক্ষার যে সময়টা, এটা তুমি যত বেশি স্টাডি করবে তত ভালো করবে, তাই না? আর যত কম স্টাডি করবে তত খারাপ করবে। দেখা গেল তুমি কোশ্চেন নিয়ে পরীক্ষা দেয়া এক জিনিস, আর পড়ে পরীক্ষা দেওয়া আর এক জিনিস। ওকে, তুমি দেখো এখানে গ্রামার যে রয়েছে কোনটা কোন গাইড থেকে আসবে সেগুলো বলে দেওয়া সম্ভব, কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের জন্য একদম ক্লিয়ার করে দিব। তোমাদের রাইটিং এ মার্কস থাকবে চল্লিশ, তার মধ্যে প্যারাগ্রাফ, লেটার, ইমেইল রয়েছে আর কম্পোজিশন রয়েছে, তাই না? কম্পোজিশন অ্যান্সার করতে হবে। সো তোমরা যদি একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ো তাহলে আমার মনে হয় যে তোমরা অটোমেটিক্যালি এগুলো কিন্তু কমন পেয়ে যাবে। চলো আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা আইটেম দেখাবো, কোনটার জন্য কোনটা ইম্পর্টেন্ট এবং কোন গাইডের জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবার নবম শ্রেণীতে রয়েছো, আগামী বছর দশম শ্রেণীতে উঠবে এবং মনে রাখবে তোমাকে কিন্তু এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যেহেতু তুমি এসএসসি বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেহেতু তোমাকে আহ পড়ালেখা একটু করে যাওয়া উচিত, হুবহু কমনের চিন্তা ভাবনা করা উচিত নয়। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটার পরে কোনটা পড়া উচিত, প্যারাগ্রাফ কার কার জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী, প্যারাগ্রাফ তোমরা যারা স্কুল থেকে পরীক্ষা দিবে লেকচার এবং পাঞ্জেরি গাইড থেকে, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এ ফার্মার। হ্যাঁ, সেই সঙ্গে রয়েছে ট্রাফিক জ্যাম, স্কুল ম্যাগাজিন। যারা মাদ্রাসা থেকে দিবে তারা স্কুল ম্যাগাজিনটাকে মাদ্রাসা ম্যাগাজিন আকারে পড়তে পারো, খুবই খুবই কাজে দিবে। সেই সঙ্গে তোমরা পড়বা ট্রি প্লান্টেশন। এবং তোমরা যারা হচ্ছে আলফাতা রয়েছে বা জননী রয়েছে তাদের জন্য school magazine important, tree plantation important, সেই সঙ্গে ইম্পর্টেন্ট হচ্ছে এ ফার্মার। এবং তোমাদেরকে একটা নতুন করে যুক্ত করে দেবো এখানে উইন্টার মর্নিং। প্রিয় শিক্ষার্থী, ইমেইল আর লেটার, এটা থেকে তোমাদের দুইটা সাধারণত এবার পরীক্ষা আসবে, ইমেইল বা লেটার লিখতে বলবে। হ্যাঁ, তুমি যেটা পারো সেটা লিখবে। আর সাধারণত তুমি যদি চাও একটা পড়েই তোমার কিন্তু দুইটা হয়ে যায়, ইমেইল বা লেটার দুটোই হয়ে যায়। হ্যাঁ, এখানে খুব important thanking for birthday gift রয়েছে, ইনভাইটেড পার্টি রয়েছে, ওকে। তারপরে প্রোগ্রেস অফ স্টাডিজ খুবই ইম্পর্টেন্ট রয়েছে এগুলো, ওকে। আর লেটারের ক্ষেত্রে দেখো ফিউচার প্ল্যান, এই যে এটা খুব ইম্পর্টেন্ট ফিউচার প্ল্যান রয়েছে। তুমি এসএসসি পরীক্ষার পরে কি করবে এমনটা হতে পারে, বা ফিউচার প্ল্যানটা আসতে পারে, clear. Thanking for birthday gift important রয়েছে। অ্যাপ্লিকেশন তোমরা তোমাদের স্কুলে যদি পড়িয়ে থাকে পড়বে, না হলে পড়ার দরকার নেই। কম্পোজিশন তিনটা যদি আসবে তাহলে তিনটা থেকে আমাকে একটা অ্যান্সার করতে হবে, আর যদি একটা আসে তো একটা অ্যান্সার করতে হবে। সাধারণত তিনটা তোমাদেরকে দিতে পারে। হ্যাঁ, যদি কম্পোজিশন তিনটা দিতে পারে তাহলে আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হবে, যেটা আমি বলি এ ফেভারিট হবি পড়ে নেবেন। হ্যাঁ, তবে যে ইম্পর্টেন্স দিয়ে যেটা আছে সবগুলো মিলে একটা বানায় পড়ার চেষ্টা করবেন, ক্লিয়ার। এইম ইন লাইফ পড়বেন। হ্যাঁ, এবং যারা পাঞ্জেরি এবং লেকচার গাইডে রয়েছে তারা অবশ্যই ডিসিপ্লিন পড়ে নেবেন। প্রিয় শিক্ষার্থী, এবার দেখাবো গ্রামার পার্টটুকু। তুমি গ্রামার পার্টে ভালো করার জন্য তোমার একটা ম্যাজিক্যাল আমি ফর্মুলা তোমাকে দেই। পাংচুয়েশন তুমি প্র্যাকটিস করবা দু হাজার এবং দু হাজার চব্বিশ। ক্লিয়ার? কানেক্টরস হচ্ছে বাইশ এবং তেইশ। কানেক্টরস কত? বাইশ এবং তেইশ। ক্লিয়ার? প্রিপোজিশন তুমি প্র্যাকটিস করবে ক্লাস এইট থেকে যেগুলো রয়েছে সেগুলো। আর use of suffix and prefix, এইটা প্র্যাকটিস করবে তুমি বাইশ এবং হচ্ছে তেইশ। ট্যাগ কোশ্চেন্স বা এটা তোমাদের নর্মালি নিয়ম অনুযায়ী তোমরা পারবে। তারপর বাইশ, তেইশ, চব্বিশ। চেঞ্জিং সেন্টেন্স বাইশ, তেইশ, চব্বিশ, শুধুমাত্র তোমাদের যেগুলো রয়েছে simple, complex, compound, negative, interrogative, exclamatory, এর বাহিরের গুলো পড়ার দরকার নেই। রাইট ফর্ম ভার্ব তেইশ চব্বিশ পড়লে হয়ে যাবে। টেবিল বাইশ তেইশ চব্বিশ পড়বা। আর গ্যাপ ফিলিং যেটা রয়েছে এক নম্বরে, এটা বাইশ এবং তেইশ পড়বা সব বোর্ড। আশা করি তোমরা হুবহু কমন পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।